ইফতারের প্রথম সুন্নত হচ্ছে খেজুর দিয়ে খাওয়া। খেজুর না পেলে পানি খাবেন, প্রথম সুন্নত হচ্ছে খেজুর খাওয়া। আল্লাহু আকবার। সম্ভব হলে আজওয়া খেজুর খাবেন। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ আল্লাহু আকবার আজওয়া খেজুর একটি সুন্দর ইতিহাস তুলে ধরেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইহুদির গোলাম ছিল। এই ইহুদির গোলাম থাকা অবস্থায় আল্লাহর নবীকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন চায় আমি একটু আজাদ নিয়ে ইসলামের খেদমত করব। ইহুদিকে বলেছে আমাকে মুক্তি করে দেন, আমি ইসলামের খেদমত করতে চাই। ইহুদি তাকে মুক্তি দিবে না, বরং উল্টো দুটি শর্ত দিয়েছে, ছয়শো দিনার তোমাকে দিতে হবে আর কিছু খেজুরের বিচি আমি দিব। এই বিচি থেকে যখন গাছ হবে, গাছ থেকে যখন খেজুর ধরবে, খেজুর যখন পাকবে, তারপরে তোমার মুক্তি। আসল কথা কি? আসল কথা ওর মুক্তি দিবে না। গাছ বড় হইতে হইতে, খেজুর ধরতে ধরতে, পাকতে পাকতে ওর জীবন এমনি শেষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো এই দুটি শর্ত দিয়েছে। কি? এক নম্বরে এক নম্বর ছয়শো দিনার, দুই খেজুর পাকতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে বললেন, চলো যাই আমরা। গেলেন ইহুদির কাছে, বলল তাকে মুক্তির জন্য কি শর্ত? বলছে ছয়শো দিনার। ছয়শো দিনার দিলেন। বললো এবার কিছু বিচি আমি দিব, সেই বিচি থেকে গাছ উঠবে, খেজুর ধরবে, পাকবে, তারপরে তার মুক্তি। খেজুরগুলো নিয়ে বাড়িতে খেজুরগুলো নিয়ে আসলেন। খেজুরগুলো আগুনে পুড়ে ছাই করে তারপরে আল্লাহ রসুলের হাতে দিলেন। তার মানে খেজুর তো দূরে থাক, খেজুরের গাছের বংশ পর্যন্ত যেন উঠতে না পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিলেন। আল্লাহর নবী আলী রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, আলী তুমি একটা কাজ করো, গর্ত খুঁড়তে থাকো, গর্ত খুঁড়তে খুঁড়তে সামনে যাবে। সালমান ফার্সিকে বললেন তুমি পানি দিতে দিতে সামনে যাবে, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচি দিতে দিতে সামনে যাচ্ছেন। সবাইকে বললেন তোমরা পিছনে তাকাবে না, দিতে দিতে সামনে যাবে। সবাই দিতে দিতে সামনে গিয়ে শেষ করে পিছন দিকে তাকিয়ে দেখছে আল্লাহর নবী প্রত্যেকটা বিচি যেগুলো রেখেছে, প্রত্যেকটা বিচি থেকে গাছ ধরেছে, প্রত্যেকটা গাছে খেজুর ধরেছে, প্রত্যেকটা খেজুর পেকে কালো হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। সেই খেজুরের নাম আজোয়া খেজুর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে সাতটি আজোয়া খেজুর খাবে, এই খেজুর তাকে তার তাকে জাদু থেকে মুক্ত করবে। কোনো জাদু টোনা, কোনো ধরনের ক্ষতি আপনাকে করতে পারবে না। প্রিয় হাজরিন, তাহলে ইফতারের মূল সুন্নত কি? খেজুর দিয়ে খাওয়া। আজোয়া খেজুর না পারেন, দেখবেন আজোয়া খেজুরগুলো একটু কালো টাইপের, অন্যান্য খেজুর হচ্ছে একটু বেশি পোড়া মনে হয়। ওই যে ইহুদি পোড়া দিয়েছিল, পোড়া মনে হয়। প্রিয় হাজরিন, আসুন আমরা ইফতারের সুন্নত তাহলে কি দিয়ে করব? খেজুর দিয়ে। খেজুর না পেলে কমপক্ষে পানি দিয়ে। এবার মুটমুড়ি খান না খান সেটা আপনার ব্যাপার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমি আলোচনা দীর্ঘায়িত করব না, আরেকটি কথা বলে শেষ করছি। তারাবির সালাতে ভাইরে আমার, যেভাবে আমরা তারাবির সালাত পড়ি, মোবাইলে চলে তিন, মোবাইলে চলে ফোর জি, আর তারাবিতে চলতে আছে তিন চারা বারো জি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন, অনেক কথা বলেছি। আমাদের শেখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ এসেছেন, আমাদের শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তো আছেন, ওনারা কথা বলবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলকে আমি আলোচনা শোনার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়ে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।